যুদ্ধে রচিত রবীন্দ্র সঙ্গীত বাংলাদেশের মানুষের জাতীয় সঙ্গীত হতে পারে কিনা এ জাতি মানুষ নতুন করে সেটা ভাবার সময় এসেছে শাহজালের এই পূর্ণ ভূমিতে আবার যদি কোন অত্যাচারী স্বৈরাচারী ফেসিবাদী পাথর প্ল্যাটফর্ম তৈরি করতে চাই মত থাকবে সংসার থাকবে না মত পার্থক্য থাকতে পারে ধর্ম বর্ণ ভিন্ন মত আমরা সকলের জন্য দিতে চাই খেলাফত প্রিয় সিলেট আমি আপনাদেরকে বলতে চাই আমরা বলতে চাই বৈষম্য বিরোধী আন্দোলন যদি চূড়ান্ত পর্যায়ের সফলতা অর্জন করতে হয় যদি তুরন্ত রে এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হয় মানব রচিত কোনো তন্ত্র দিয়ে পরিপূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করা সম্ভব নয় এর জন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান রব্বুল আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত ঠিক আল্লাহ যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন সেটা হলো আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি সেটাকেই বলা হয় খিলাফতের রাজনীতি

প্রায় বিশ তিরিশ বছর আগে মৃত্যুবরণকারী পশ্চিমবঙ্গ নিয়ে বাংলা পূর্ববঙ্গ বাংলাদেশের বিরুদ্ধে রচিত রবীন্দ্র সঙ্গীত বাংলাদেশের মানুষের জাতীয় সঙ্গীত হতে পারে কিনা এ জাতি মানুষ নতুন করে সেনাভাবার সময় এসেছে বাংলাদেশ গড়ার জন্য আমরা সকল দল এবং মতকে আহ্বান জানাই নিজ নিজ দলের রাজনীতি করুন যার যার জায়গায় দেশের স্বার্থকে সকল দলীয় সংকীর্ণতা ঊর্ধ্বে তুলে ধরুন সকলে মিলে যদি আমরা আগস্টের এই বিপ্লবকে করার জন্য ছাত্র জনতাকে সাহস যুগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ এই বিপ্লব এবং গণ

সেই সংগ্রাম সফলতার মানুষজন পর্যন্ত পৌঁছে যাবে